আমি সেই অভিমানী এক প্রেমিক, এসেছিলাম তোমার জীবনে তোমার ভালোবাসা পেতে, ভালোবাসা দিতে। আমাকে গ্রহণ করো হে রমণী। আমি সেই দাঁড়িয়ে আছি নীরবে আজও একা, তপ্ত রৌদ্রে পুড়ে ছাই হয়ে, কখনো বা রাতের ঘন অন্ধকার গায়ে মেখে। আমাকে একটু আলো দাও, আলো চাই তোমাকে একটি বার দেখার জন্যে। জানালার পাশে কান পেতে কেবল বৃষ্টির শব্দ শুনতে পাই, শুনতে পাই না তোমার ফিরে আসার নূপুরের ধ্বনি। নীরবে যার কান্না বয়ে যায় নদীর স্রোতের মতো করে। আমাকে যদি ভালো নাহি বাসবে, তাহলে এ জীবনে কেন এলে? বলো, জবাব দাও, জবাব চাই। নীরব থেকো না, দোহাই তোমার, জবাব দাও। যদি তার উত্তর না পাই, যদি আমার ভালোবাসার মূল্য না পাই, যদি আমার হারিয়ে যাওয়া দিনগুলো ফিরে না পাই, তাহলে আমি প্রেমের যুদ্ধ ঘোষণা করব। অতঃপর লিখে দেব দেওয়ালে দেওয়ালে প্রেমের ইতিহাস। যদি এই যুদ্ধে আমার জীবন উৎসর্গ করতে হয়, তবে তাই হবে। প্রেমের যুদ্ধে আমি শহীদ হতে চাই।